চালের পোলাও তো এর আগে অনেকবার শেয়ার করেছি, তবে আজকে শেয়ার করছি একদম ঝরঝরে রসালো সুজির পোলাও। এভাবে বানালে পোলাও যেমন ঝরঝরে হবে তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হবে। তো পোলাও বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 15 থেকে 20টা মতো কাজু। কাজুটাকে নাড়াচাড়া করে লো ফ্লেমেই একটু ভেজে নিচ্ছি। কাজু ভাজতে যেহেতু একটু সময় লাগে, সেই কারণে কাজুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 10-12টা কিশমিশ। এইবার কিশমিশ ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, একটু নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে যায়। আর অবশ্যই কাজু কিশমিশ ভাজবার সময় লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে। কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যেই দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। তো এলাচটাকেও একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আর 1 কাপ চিনির জন্য জল কিন্তু 1 কাপই দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে শিরাটাকে একটু ফুটিয়ে নেব। বেশি ফুটিয়ে ঘন করার কোনো দরকার নেই, শিরাটা ভালোভাবে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। খুব ঘন শিরা তৈরি করার এখানে কোনোই প্রয়োজন নেই। তো শিরাটা ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, আর 1 কাপ সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও বন্ধই আছে, অন করিনি। এইবার গ্যাসের ফ্লেম অন করে লো ফ্লেমে এই দুধ আর সুজিটাকে নাড়াচাড়া করে, অনবরতই নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমেই কিন্তু কাজটা করবেন। আস্তে আস্তে দেখবেন নাড়াচাড়া করতে করতেই খুব তাড়াতাড়ি একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তো ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখুন মণ্ডটা কিন্তু এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে আর ফ্রাইং প্যান থেকে ছেড়েও দিয়েছে। তো এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তারপর হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে হাতে সওয়া যায় এই রকম কিন্তু গরম আছে, খুব বেশি ঠান্ডা করিনি। এই অবস্থাতেই মেখে নিতে হবে। 1 টেবিল চামচ ঘি দিলাম আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, সুজির ডোটাকে কিন্তু খুব বেশি পাতলা করে নামাবেন না, তাহলে ময়দা অনেক বেশি লেগে যাবে। তো ময়দা একদমই বেশি দেওয়া যাবে না, অল্প ময়দাই দিতে হবে। আমি যেমন 1 টেবিল চামচ ময়দা দিয়েছি 1 কাপ সুজির জন্য। তো খুব ভালো করে আটা মাখার মতো করেই কিন্তু মেখে নিতে হবে। আর একটু উষ্ণ গরম অবস্থাতেই মাখবেন, তাহলে ডোটা একদম পারফেক্টভাবে মাখা হবে। এইবার ওর থেকে কয়েকটা লেচি কেটে নিলাম, বড় বড় সাইজের করে লেচিগুলো কাটলাম। তারপর কড়াইয়ে সাদা তেল পরিমাণ মতো খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার একটা ছোট গ্রেটারের মধ্যে একটা লেচি নিয়ে এইভাবে ওপর থেকে নিচে ঘষতে হবে, তাহলেই কিন্তু লম্বা লম্বা একদম সীতাভোগের মতনই পড়বে।
তো এগুলো দেখতে কিন্তু অনেকটাই সীতাভোগের মতো লাগে আর খেতেও দারুণ লাগে। এইবার একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লালচে করে ভাজার একদমই দরকার নেই। এটা একটু সাদা সাদাই দেখতে ভালো লাগে। আর এই রকম সাদা সাদা অবস্থাতেই তেল ঝরিয়ে তুলে নিয়ে একটা টিস্যুর উপরে রেখে দিতে হবে, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা একদমই ঝরে যাবে। তো 5-6 মিনিট মতো টিস্যুর উপরে ছিল, এর মধ্যে তেলটা কিন্তু একদমই ঝরে গেছে। এখন যে শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরই ভেজে রাখা কাজু কিশমিশ আর ভেজে রাখা সুজির পোলাওগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এইভাবে 10 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন কিন্তু পোলাওয়ের মধ্যে শিরাটা ভালোভাবে ঢুকে গেছে। এইবার শিরার থেকে পোলাওগুলোকে তুলে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দেব, তাহলে এক্সট্রা যে এর মধ্যে শিরাটা রয়েছে সেটা পুরোপুরি ঝরে গিয়ে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবেও আরও 5-10 মিনিট রেখে দিতে হবে, তাহলেই কিন্তু শিরাটা একদম ঝরে যাবে আর পোলাওটাও দারুণ ঝরঝরে হবে। 10 মিনিট পর আমি একটা থালার মধ্যে পরিবেশন করে নিচ্ছি আর দেখে বুঝতেই পারছেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছিল, তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো আপনারাও হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে একদম কম খরচায় এই রেসিপি কিন্তু বানিয়ে নিতেই পারেন, সত্যিই খেতে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।